আমি গোয়ার, আমি গোয়ার।
ও মাই গড, এটা তো দেখা যায় আমাদের রাসেল ভাই। বাহ, রাসেল মিয়া তো দেখা যায় মান্নার ডায়লগ দিতেছে। ভাই, যে জায়গায় শাকিব খান আমাদের ফিল্মকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, আর সে জায়গায় দেখেন লো বাজেটের সিনেমা আমাদেরকে উপহার দিতেছে। তো এইগুলা তো ভাই ঠিক না, এগুলা করলে তো আমাদের এই বাংলাদেশের ফিল্ম জীবনেও এগোতে পারবে না। যে জায়গায় তামিল তেলেগু সিনেমাগুলো কি অ্যাকশন এবং কি ভালো গল্পের উপরে নির্মাণ হয়, তো সে জায়গায় দেখেন এই লো বাজেটের ছবিগুলা এবং লো কোয়ালিটির ছবিগুলা তো আমাদেরকে দিলে অবশ্যই হল আরও কমে যাবে। তো আমরা তো এটা মেনে নিব না অবশ্যই, এরকম ছবি তো আমরা চাই না।
সদর ঘাটের ছবি।
আরে ভাই, আমি কি বলবো ভাই, বুঝতেছি না। দেখেন সেই এই ব্রিটিশ আমলের ওইগুলা এখনো চলতেছে, সদরঘাটের ছবি,
গুলিস্তানের ছবি,
হ্যাঁ গুলিস্তানের ছবি, এটা কোনো ছবি হলো ভাই?
কৃষক শ্রমিক দিন মজুরের ছবি।
হ্যাঁ, রাসেল মিয়াকে আবার বলতেছে যে মান্নার সাথে তুলনা দিতেছে। ভাই, এত মান্নার এখন কি বলবো, ওই বাল সমানও হবে না।
বাংলা সিনেমা প্রেমী ভাই বোন বন্ধুগণ, 14ই নভেম্বর থেকে আপনার পাশের সিনেমা হলগুলোতে আসছে।
তো এই লো বাজেটের ছবিগুলো আমাদেরকে দিতেছে, বস্তা পচা ছবিগুলো আমাদেরকে দিতেছে। তো আমরা তো এটা জীবনেও দেখবো না, আমরা এটা কিন্তু আপনাদের কাছ থেকে আশা করি না। এই ডিজিটাল যুগে আইসা যে জায়গায় তামিল তেলেগু ছবিগুলো এত ভালো ভালো ছবি দিতেছে, সে জায়গায় এই লো বাজেটের ছবিগুলো আমাদেরকে দিতেছে, এটা তো আমরা অবশ্যই মেনে নিতে পারি না।
গরিব দুঃখী মেহনতি মানুষের ছবি।
তো দেখুন, শাকিব খান দরদের মতো সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে, তুফানের মতো সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
লাস্ট যে ছবিটা আমাদেরকে উপহার দিয়েছে সেটা হচ্ছে বরবাদ।
উনি একজন রেপিস্ট।
বিগ বাজেটের সিনেমা এবং এটা ব্যবসা সফল একটি সিনেমা। তো এরকম সিনেমা আমরা আশা করতে পারি, আমরা প্রডিউসার এবং পরিচালকের কাছ থেকে এটা আমরা আশাবাদী। তো ভিডিওটি বিনোদন উপলক্ষে বানানো হয়েছে, সবাই বিনোদনমূলকভাবে দেখবেন, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ চলচ্চিত্রের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।